আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ পাঙ্গাস মাছের একটি রেসিপি শেয়ার করব, আর সেটা একটু ভিন্ন রকমভাবে শেয়ার করব। তো কিভাবে শেয়ার করব সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটি দেখতে থাকো। এদিকে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি। যখন তেল গরম হয়ে এসেছে তখন মাছগুলো এক এক করে ছেড়ে দিয়েছি। আর এই মাছগুলো অফ ক্যামেরায় লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এরপর নেড়ে চেড়ে মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। যেহেতু মাছগুলো ভাজা হয়ে গিয়েছে সেজন্য মাছগুলো তুলে নিচ্ছি। একই তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, যেটা অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়ে সামান্য পানি দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার এক এক করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর আমি এখানে যে টমেটো কুচিটা ব্যবহার করেছি সেটি একটু টক, মানে টক টমেটোটা আমি ব্যবহার করেছি যাতে করে
তরকারিটা একটু টক টক হয় আর খেতে মজা লাগে। তো টমেটো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব সরিষার পানি, যেটা আমি অফ ক্যামেরায় বেটে ছেঁকে নিয়েছিলাম। আর এবার জ্বালিয়ে বলক উঠিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জ্বালিয়ে রান্না করে নেব। তো রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর দেখতেই পাচ্ছ অনেকটাই রান্না করা হয়েছে। যেহেতু সরিষা দিয়ে রান্না করেছি সেক্ষেত্রে একটু ঝোল ঝোল রাখতে হবে, তাহলে খেতেও অতটা মজা হবে না। ঝোল ঝোল রাখলে মজা হবে, খেতে ভালো লাগবে। তো রান্না করা হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। আজ বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।